সকলকে নমস্কার। আলোচনা করব অযোধ্যায় কি বিজেপি হেরেছে, হারলে হারার কারণ কি? যেখানে রাম মন্দির নির্মিত হয়েছে, সুরম্য সুশোভিত যে রাম মন্দিরকে নিয়ে সারা পৃথিবীতে আলোচনা হচ্ছে, পাঁচশো বছরের পরাধীনতার গ্লানিমুক্ত হয়েছে বলে আমরা গর্ব করছি, রাম মন্দির যারা তৈরি করলো তাদের সেখানে পরাজয়ের কারণ কি? অযোধ্যা বলে কোনো লোকসভা আসন নেই। প্রথমেই স্পষ্ট হওয়া দরকার, লোকসভা আসনের নাম ফৈজাবাদ। উত্তরপ্রদেশে একটি লোকসভা পিছু পাঁচটি করে বিধানসভা আসন আছে। ওখানকার পাঁচটি বিধানসভা হচ্ছে দারিয়াবাদ, রুদাউলি, বিকাপুর, অযোধ্যা, মিল্কিপুর। এর মধ্যে মিল্কিপুর বরাবর সমাজবাদী পার্টি জেতে। এবার তারা পাঁচের মধ্যে চারটি আসনে এগিয়ে আছে, আর সব মিলিয়ে চুয়ান্ন হাজারের কিছু বেশি ভোটে সমাজবাদী পার্টির প্রার্থী বিজেপি প্রার্থী লাল্লু সিংকে পরাজিত করেছেন। আমরা খুব সংক্ষেপে কেবলমাত্র মূল পয়েন্টগুলি আলোচনা করব। অযোধ্যা যেখানে রাম মন্দির নির্মিত হয়েছে, সেই বিধানসভা যে লোকসভার মধ্যে পড়ে, সেই ফৈজাবাদে বিজেপি এবার হারল কেন? প্রথম কথা, সমাজবাদী পার্টি এবং কংগ্রেস উত্তরপ্রদেশে এবার অ্যালায়েন্স করে লড়েছে, জোট বেঁধে লড়েছে। দ্বিতীয় কথা, এবারে মায়াবতীর বহুজন সমাজবাদী পার্টি দশ শতাংশ কম ভোট পেয়েছে, উনিশ শতাংশের কিছু বেশি ভোট শেয়ার থেকে তাদের ভোট নেমে এসেছে নয় শতাংশের সামান্য কিছু বেশিতে। তাদের দশ পার্সেন্ট ভোট কমা সরাসরি গেছে সমাজবাদী পার্টি জোটের বাক্সে। তৃতীয় কথা, সমাজবাদী পার্টি সেখানে অবধেশ প্রসাদকে প্রার্থী করেছে। ওটা জেনারেল সিট, রিজার্ভ সিট, সংরক্ষিত আসন নয়। তারপরেও তারা জেনারেল সিটে শিডিউল কাস্ট বা দলিত গোষ্ঠী থেকে প্রার্থী দিয়েছে। সেখানে অবধেশ প্রসাদ পাশি গোষ্ঠীর অন্তর্ভুক্ত। হিন্দু সমাজের ওই পাশি গোষ্ঠীর ওই কেন্দ্রে আড়াই লক্ষের বেশি ভোট আছে। সমাজবাদী পার্টির স্লোগান ছিল এবার না মথুরা না কাশী, এবার শুধু পাশি। পাশি কমিউনিটির মধ্যে তাদের আবেদন, তাদের স্লোগান, বক্তব্য প্রভাব ফেলেছে। তারা অবধেশ প্রসাদকে একদম নিজের লোক ভেবে ভোট দিয়েছে, অনেকটা বেশি ভোট দিয়েছে। চার নম্বর পয়েন্ট হচ্ছে, লাল্লু সিং গত দুবার জিতেছেন, তার প্রতি এবার অনেক অ্যান্টি ইনকামবেন্সি ছিল। স্থানীয় বিজেপির কার্যকর্তারা তাকে প্রার্থী হিসেবে চাননি, কিন্তু তাকেই প্রার্থী করা হয়েছিল।
পঞ্চম কথা হচ্ছে, লাল্লু সিং সব জায়গায় ভাষণে বলতো চারশো আসনের বেশি পেলে আমরা সংবিধান পরিবর্তন করতে পারবো। তিনি কি হিসাবে বলতেন কে জানে, কিন্তু ওখানে কংগ্রেস এবং সমাজবাদী পার্টি ওবিসি গোষ্ঠীর মধ্যে, মানে মূলত আদিবাসী এবং দলিত গোষ্ঠীর মধ্যে প্রচার করেছিল, সংবিধান সংশোধন করা মানে তোমাদের জন্য যে সংরক্ষণের কোটা আছে সেটা রাখবে না। লাল্লু সিং এর ওই কথা, সমাজবাদী পার্টির প্রচার আদিবাসী এবং তফসিলি গোষ্ঠীর মধ্যে বিশ্বাস তৈরি করেছিল যে যদি আসন সংখ্যা চারশোর বেশি পেয়ে যায় বিজেপি বা এনডিএ, তাহলে যে সংবিধান সংশোধন করা হবে তাতে সংরক্ষণ থাকবে না, আদিবাসী দলিতরা তাদের সংরক্ষণের সুবিধা থেকে বঞ্চিত হবেন। এটা অনেক বেশি প্রভাব ফেলেছে। আরেকটি পয়েন্ট খুব বেশি ছিল, সেটা হচ্ছে অযোধ্যাকে কেন্দ্র করে উত্তরপ্রদেশের আর্থিক উন্নতি অনেক হয়েছে, সেখানকার হয়েছে, কিন্তু স্থানীয় মানুষ যারা, তারা বহু ক্ষেত্রে অসুবিধার সম্মুখীন হয়েছেন। যেমন যাদের জমি নেওয়া হয়েছে তাদের কাছে এখনো পুরোপুরি সম্পূর্ণ ক্ষতিপূরণ পৌঁছায়নি, অনেক জায়গায় মাপ জোকের গণ্ডগোল আছে, অনেক জায়গাতে সেখানে যারা আমলা তাদের ব্যবহারে সাধারণ মানুষ বিরক্ত, ক্ষুব্ধ। এই কথা কিন্তু বিজেপির স্থানীয় নেতারা, ওখানকার বিজেপির স্থানীয় কার্যকর্তারা উপলব্ধি করেছিলেন, কিন্তু সেই কথা মানুষকে বলার মতো যে প্রপার অথরিটি, তা দিয়ে কিন্তু বলানো যায়নি। ষষ্ঠ কথা হচ্ছে, যোগী আদিত্যনাথ বাইরের রাজ্যেও অনেক সময় দিয়েছেন, ফলে উত্তরপ্রদেশে তিনি অনেক কম সময় দিতে পেরেছেন, ফৈজাবাদেও তিনি অনেক কম সময় দিয়েছেন, এবং যে কথা তার মুখ দিয়ে শুনলে হতো সেটা অন্য কারো মুখ দিয়ে শুনলে সে কাজ হয়নি, স্থানীয় মানুষের অসন্তোষ ছিল। আর শেষ কথা হচ্ছে, অবধেশ প্রসাদের নিজস্ব মেশিনারি গ্রামে গ্রামে দলিত আদিবাসীদের মধ্যে, পাশি গোষ্ঠীর মধ্যে ছড়িয়ে ব্যাপক প্রচার করেছে যে আপনাদের যে ক্ষতি হচ্ছে, ক্ষতি হবে বিজেপি বেশি আসন পেলে, সেটা কিন্তু আপনাদের সর্বনাশ ডেকে আনবে আপনাদের ভোটের কারণে। তাদের কথা মানুষ বিশ্বাস করেছেন, অনেকটা বেশি বিশ্বাস করেছেন, এবং বিজেপির মধ্যে আত্মসন্তুষ্টি ছিল, রাম মন্দির যখন হয়েছে ভোট আমরা আপনা আপনি পাবো। এই আত্মসন্তুষ্টি, অপরপক্ষের একসঙ্গে হয়ে প্রচার, বিএসপির ভোট কমা, বিভিন্ন কারণে আমলাতান্ত্রিক ব্যবহারের জন্যে স্থানীয় মানুষের অসন্তোষ, এবং এই যে সংরক্ষণ যদি তুলে দেওয়া হয় সেই ভীতি, এই সব কারণ মিলিয়ে বিজেপি ওখানে পরাজিত হয়েছে, তাও মাত্র চুয়ান্ন হাজার মাত্র ভোটে। বহু মানুষ বিজেপিকে ঢেলে ভোট দিয়েছেন, এতগুলো কারণে অল্প অল্প করে ভোট করেও অনেকটা ভোট হয়েছে, যেটা সমাজবাদী পার্টির প্রার্থীকে জিতিয়ে দিয়েছে। কেবলমাত্র এই নির্দিষ্ট কারণগুলোর জন্যে সেখানে বিজেপিকে পরাজয়ের মুখ দেখতে হয়েছে। হয়তোবা লাল্লু সিংয়ের বদলে প্রার্থী বদল করলে পরে, যেটা স্থানীয় বিজেপির দাবি ছিল, তাহলেই বা হয়তো ফল অন্যরকম হয়ে যেত। তাহলে অন্য এতগুলো ফ্যাক্টর হয়তো একসঙ্গে এসে যোগ হতো না। আর এইগুলি হচ্ছে অযোধ্যা কেন্দ্র করে ফৈজাবাদ আসনে বিজেপির হারার মূল কারণ। এটাই।